হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য নতুন বছর উপলক্ষে ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি। আর যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের খুবই চমৎকার একটি কালেকশন। চারটি ডিফারেন্ট কালার আপনারা পেয়ে যাবেন। ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও এই ড্রেসগুলো সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকার একটি কালেকশন। এটার মধ্যে হচ্ছে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে, চমৎকার হ্যান্ডওয়ার্ক করা আছে এই পাশে দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। কাপড়ের বহরটা যদি দেখে এখানে একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কটন ফ্যাব্রিকের মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। আর এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখেন কতটা সুন্দর। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে সেল করি, আপনাদের কাছে সেল করি, সেক্ষেত্রে আমরা একদমই হচ্ছে ফ্রি সাইজ লার্জেবল যে কাপড়টা আছে সেটাই আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনারা ইজিভাবে এই ড্রেসগুলো মেক করতে পারেন। সো এটা হচ্ছে ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। আর এই ড্রেসগুলি নতুন বছর উপলক্ষে আপনাদেরকে ধামাকা অফারে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। মাত্র 1150 টাকাতে আপনারা রাখি ব্র্যান্ডের এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, ম্যারুনের সাথে হচ্ছে মাস্টার্ড ইয়েলোর খুবই চমৎকার একটি কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এটা হবে কামিজটা, আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা দারুণ স্টাইলে করা আছে। আর ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে হাতের কাজ এবং হচ্ছে সার্ভিস কি স্টোনের যে কাজটা সেটা আপনারা পাবেন না। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে হচ্ছে সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, একদমই ফ্রি সাইজ কাপড়। আর হচ্ছে সাথে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ বেশ বড় ওড়না, আর ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। চারপাশে কাট ওয়ার্কের ডিজাইন করা আছে আর হ্যান্ড ওয়ার্কের সে ডিজাইনটা করা আছে। সো আরও কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। প্রত্যেকটি ড্রেস এখন ক্লিয়ারিং সেলের অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা করে। যাদের লাগবে আপনারা খুব দ্রুত কিন্তু অর্ডার করে ফেলতে হবে, যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি। সো অবশ্যই হচ্ছে তাড়াতাড়ি অর্ডার করলেই পেয়ে যাবেন। আর সরাসরি শোরুমে এসে পারচেস করতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটে 9 নাম্বার। আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। যে কোনো শোরুমে আসলে এগুলো পেয়ে যাবেন। তবে আসার আগে আমাদের নাম্বার একটু কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে দিচ্ছি অবভিয়াসলি এগুলো হচ্ছে সবসময় স্টক আপনারা পাবেন না। আর এই জন্য হচ্ছে যারা দূর থেকে আসবেন বিশেষ করে আপনারা অবশ্যই আমাদের নাম্বার আগে যোগাযোগ করে দেন হচ্ছে চলে আসবেন। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 1150 টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম। আপনার খুবই গর্জিয়াস একটি লুকিং দিবে এই ড্রেসটা যখন বানিয়ে পরবেন। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।